পৃথিবীতে এসেছি, অনেক সন্তান জন্ম নিয়েছি, অনেক সন্তান পৃথিবীতে এসেছে, অনেক মানুষ পৃথিবীতে এসেছে। তা আসলে আদর্শবান সন্তান কে, আদর্শবান পুরুষকে, কাকে আমরা আদর্শবান সন্তান বলবো? সবাই আমরা সন্তান জন্ম দিয়েছি, আমরা ছেলে জন্ম দিয়েছি, তা আসলে আদর্শবান সন্তানকে আমরা কাকে আদর্শবান সন্তান বলবো? ওই সমস্ত সন্তানকে আদর্শবান সন্তান বলা হয় যেই পুত্র, যে সন্তান আল্লাহর ইবাদত করবে, যেই সন্তান আল্লাহর ইবাদত করে পৃথিবীতে জীবন যাপন করবে, তাকেই বলা হয় আদর্শবান সন্তান। যেই ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর ইবাদত করবে না, তাকেই বলা হয় আদর্শবান সন্তান। যেই সন্তান পিতামাতার প্রতি ইহসান করবে, পিতামাতার সঙ্গে ভালো আচরণ করবে, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করবে, তাকেই বলা হয় আদর্শবান সন্তান। যেই সন্তান প্রতিবেশীদের সঙ্গে, যেই সন্তান আত্মীয়দের সঙ্গে, যেই সন্তান বন্ধুদের সঙ্গে সৎ ব্যবহার করবে, সদাচরণ করবে, উত্তম আচরণ করবে, উত্তম ব্যবহার করবে, তাকেই বলা হয় আদর্শবান সন্তান। কিন্তু আজ দুঃখজনক বিষয় যে আমরা আজ আদর্শবান সন্তান হতে পারিনি, আমরা সন্তানকে আদর্শবান বানাতে পারিনি। যদি আপনি সন্তানকে আদর্শবান বানাতেন তাহলে আপনার সন্তান আপনার কথা শুনে চলতো, আপনার খেদমত করত, পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করতো না। কিন্তু আজকে আমরা আদর্শবান সন্তান বানাতে পারিনি বলে আজ আপনার সন্তান আপনার কথা শুনে না, আপনাকে গালি দেয়, প্রতিবেশীদের সঙ্গে ঝগড়া করে। কেন? আজকে আমরা প্রকৃত সন্তান হতে পারিনি, আদর্শবান সন্তান হতে পারিনি। এখন আদর্শবান সন্তান কখনই হবে যখন গার্জেন, যখন তার বাপ যখন সন্তানকে ইসলামিক শিক্ষা দিবে, তখন সেই সন্তান আদর্শবান হবে। যদি আপনি সন্তানকে সহি আকীদার শিক্ষা না দেন, কোরআন হাদিসের শিক্ষা না দেন, ইসলামিক শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তান আদর্শবান সন্তান হবে না। আপনার সন্তান ইহুদি খ্রিস্টানের মতো হবে, আপনার সন্তান হিন্দুদের মতন হবে, এ কথাই ঠিক। তবে আপনাকে আদর্শবান সন্তান বানাতে হবে। আদর্শবান সন্তান কাকে বলে? মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে শরীক করো না, এবং পিতামাতার প্রতি ইহসান করো, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করো। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যদি কোনো সন্তান, যদি কোনো পুত্র এই তিনটি জিনিস সঠিকভাবে পালন করে, যদি কোনো সন্তান এই তিনটি জিনিস সঠিকভাবে পালন করে, তাহলে সে আদর্শবান সন্তান হবে। যদি তার ভিতরে এই তিনটি গুণ পাওয়া যায় তাহলে সে আদর্শবান সন্তান হবে। যদি না পাওয়া যায় সে কখনো আদর্শবান সন্তান হতে পারে না, আদর্শবান সন্তান হবে না। তাহলে একজন আদর্শবান সন্তানের কর্তব্য হবে, একজন আদর্শবান সন্তানের করণীয় হবে তিনটি এক তিনটি কাজ করা। নাম্বার এক, ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে। যদি সেই সন্তান আল্লাহর ইবাদত করে, যদি সেই ব্যক্তি আল্লাহর ইবাদত করে, তাহলে সেই আদর্শবান সন্তান হবে। যদি সে আল্লাহর ইবাদত না করে তাহলে সে আদর্শবান সন্তান হতে পারে না। ইবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। ইবাদতের জগতে সবথেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যে ব্যক্তি সালাত আদায় করবে না সেই কখনো মুসলিম হতে পারে না। যে ব্যক্তি নামাজ আদায় করবে না সেই কখনো আদর্শ সন্তান হতে পারে না। একজন আদর্শবান সন্তানের বৈশিষ্ট্য হলো দিন রাত মিলে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, আল্লাহর ইবাদত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে আমাদেরকে আমল করতে বলেছেন, যেই পদ্ধতি ইবাদত করতে বলেছেন, সেই পদ্ধতিতে আমাকে আপনাকে ইবাদত করতে হবে। তাহলে আদর্শবান সন্তান হওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দিয়েছেন তা গ্রহণ করতে হবে, যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। আল্লাহ কোরআনে যা দিয়েছেন তা গ্রহণ করতে হবে, যা নিষেধ করেছেন তা বর্জন করতে হবে। শুনুন, আমরা আদর্শবান সন্তান হতে পারিনি, আজ আমরা আল্লাহর ইবাদত করি না বলে। আমরা আদর্শবান সন্তান হতে পারিনি, আল্লাহর ইবাদত করি না বলে। আপনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা চপ্পল পরিধান করবে তোমরা প্রথমে ডান পা ভরবে, খোলার সময় বাঁ পায়ে খুলবে। কারণ এটা একজন মুসলিমের বৈশিষ্ট্য, একজন আদর্শবান সন্তানের করণীয়, এটা একটা মুমিনের ইবাদত। শুনুন, যদি কোনো মানুষ আপনি ঘড়ি পরছেন, সেই ঘড়ি ডান হাতে পরতে হবে, এটা একটা ইবাদতের মাধ্যমে পাওয়া যায়। তারপরে আপনি আদর্শবান সন্তান হবে, আপনার চুল থাকবে সুন্নাতির পদ্ধতি, আপনার চুল থাকবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই পদ্ধতি চুল কাটতে বলেছেন সেই পদ্ধতিতে চুল কাটতে হবে, তাহলে আপনার যেটা ইবাদত বলে গণ্য হবে। আজ বর্তমান সমাজে আপনার ছেলের মাথার চুল দেখবেন মনে হচ্ছে পায়খানার বেড়াস, মনে হচ্ছে পায়খানার বেড়াস, কুকুর ছেলের মতন চুল কেটেছে, ইহুদি খ্রিস্টানদের মতন চুল কেটেছে।
আর আপনি বলেন আমার সন্তান খুব ভালো মানুষ, আপনি বলেন আমার সন্তান খুব ভালো মানুষ, আমার সন্তান খুব ভালো পুত্র, আমার কথা শুনে চলে, কিন্তু আপনার ছেলে একবার আল্লাহর ইবাদত করলো না। রসুল যে পদ্ধতি চুল কাটতে বলেছেন সেই পদ্ধতি চুল না কেটে চোরের ইহুদি খ্রিস্টানের মতন চুল কেটেছে, সেই পায়খানার বিরাসের মতো চুল কেটেছে। আপনি বলেন কি আজ থেকে পনেরো বছর আগে, আজ থেকে পনেরো বছর আগে যখন বাড়িতে চোর ঢুকতো, চোর ধরা পড়লে এভাবে চুল কাটা হতো। যখন বাড়িতে চোর ঢুকতো, সে চোর ধরা হলে এইভাবে চুল কাটা হতো। আর আপনার ছেলে মনে হয় চোর কোথায় চুরি করেছে ধরা পড়েছে, এভাবে চুল কাটা হয়েছে। আপনি বাপ হিসাবে আপনাকে লজ্জা করতে হবে। আপনার ছেলে মাথার চুল এভাবে থাকবে কেন? কেন এভাবে চুল কাটবে? ইহুদি খ্রিস্টানের মতো কেন চুল কাটবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। মহান আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা যে বেদাতীরা যে বেদাতীদের অনুকরণ করবে, ইহুদি খ্রিস্টানের অনুকরণ করবে, হাসরের মাঠে সে তার সঙ্গে থাকবে। যদি আমি আপনি ইহুদি খ্রিস্টানের অনুকরণ করে চলি, তাদেরকে ফলো করে চলি, তাহলে তাদের সঙ্গে হাসরের মাঠে থাকতে হবে। অতএব তাদের সঙ্গে হাসরের মাঠে থাকতে যদি আমি না থাকি, তাহলে আপনি আমি কি করব? রসুল যেই পদ্ধতিতে চুল কাটতে বলেছেন সেই পদ্ধতি থাকতে হবে, যেই পদ্ধতি ইবাদত করতে বলেছেন সেই পদ্ধতিতে ইবাদত করতে হবে। তার মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত হলো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে। আব্দুল্লাহ ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাআলতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর নবী, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি, আল্লাহর নিকটে সবথেকে পছন্দনীয় আমল কি, সবচেয়ে ভালো আমল কি? ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সময় মতো সালাত আদায় করা। তাহলে এখন আদর্শবান সন্তানের বৈশিষ্ট্য হলো সময় মতো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে, সময় মতো পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে, ঠিক সময়ে সালাত আদায় করতে হবে। এ হচ্ছে ইবাদতের জগতে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত হলো সালাত। কারণ পৃথিবীতে আপনি যতই ইবাদত করুন না কেন, যতই আমল করুন না কেন, হাসরের মাঠে আপনাকে সর্বপ্রথম সিয়াম সম্পর্কে প্রশ্ন করা হবে না, আপনাকে সর্বপ্রথম হজ সম্পর্কে প্রশ্ন করা হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিন বান্দাকে সালাত সম্পর্কে প্রশ্ন করা হবে।
ফাইন সালুহাত সালুহা লাহু সাইরু আমালিহি, যদি তার সালাত গ্রহণযোগ্য হয় তাহলে তার সমস্ত আমল গ্রহণযোগ্য হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি, যদি তার সালাত গ্রহণযোগ্য না হয় তাহলে তার সমস্ত আমল বাতিল হবে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে আপনি পৃথিবীর বুকে আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, রমজান মাসে সিয়াম পালন করেছেন, অনেক ভালো কাজ করেছেন, কিন্তু সালাত নাই, কিন্তু আপনার নামাজ নাই, কিয়ামতের মাঠে বাঁচানো যাবে না, খুব কঠিন হয়ে যাবে। কিয়ামতের মাঠে বাঁচানো খুব কঠিন হবে, কারণ আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের মাঠে সর্বপ্রথম সালাত সম্পর্কে প্রশ্ন করা হবে, যার সালাত নাই তার কিছু নাই, সব বেকার হয়ে যাবে। তাহলে এখন আদর্শবান সন্তানের করণীয় হবে, বৈশিষ্ট্য হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। যে কোনো বললে নামাজ পড়তেই হবে, যে ব্যক্তি নামাজ পড়বে না সে মুসলিম হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়াকিমিস সালাহ ওয়া লা তাকুনু মিনাল মুশরিকিন, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো এবং মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয়ো না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা বলতে চাইছেন তোমরা নামাজ আদায় করে তোমরা প্রকৃত মুসলিম হও, তোমরা নামাজ আদায় করে আদর্শবান সন্তান হও, কখনো তোমরা কাফেরদের সঙ্গে যুক্ত হয় না, কখনো তোমরা সেই মুশরিকদের দলে অন্তর্ভুক্ত হয় না। যারা নামাজ পড়ে না তারা কাফের। আল্লাহ নবী বলেন বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, নামাজ মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা। যে ব্যক্তি সালাত ত্যাগ করবে, যে ব্যক্তি সালাত আদায় করবে না, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিবে, সালাত আদায় করবে না, সেই ব্যক্তি কাফের। যে ব্যক্তি কাফের, যে ব্যক্তি সালাত আদায় করবে, যে ব্যক্তি নামাজ পড়বে, সে হবে একজন আদর্শবান সন্তান, সে হবে একজন প্রকৃত মুসলমান। শুধু তাই নয়, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন লা ইসলাম লিমান তারাকা সালাতা, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে ব্যক্তি ইসলামের মধ্যে থাকতে পারে না। বাদ রহমাতুল্লাহ আলাইহি বলেন এটাই ঠিক, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে মুসলিম থাকতে পারে না। আপনাকে কত আর কি বলবো হাদিস দিব, অনেক হাদিস গ্রন্থ পড়া আছে, যে ব্যক্তি সালাত আদায় করবে না সে মুসলিম হতে পারে না, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কখনো মুমিন হতে পারে না, যে ব্যক্তি সালাত আদায় করে না সে ব্যক্তি কখনো আদর্শবান সন্তান হতে পারে না। এবার বলেন তো দেখি, আপনি শুধু জুমার সালাত আদায় করেন, বাকি পাঁচ ওয়াক্ত সালাত আপনার নাই, আপনি সেই এক সপ্তাহ আপনি ঘুরে বেড়ান আর জুমার দিন নামাজ পড়তে আসেন, কিছু কাজে আসবে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লিরা জাহান্নামে যাবে, ওই সমস্ত মুসল্লিরা জাহান্নামে যাবে যারা শুধু জুমার সালাত আদায় করে, বাকি।
বাকি পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, যারা শুধু দুই ঈদের সালাত আদায় করে বাকি সালাত আদায় করে না, তারা জাহান্নামে যাবে। কাপুরুষ, তুমি কোন লজ্জায় তুমি সালাত ত্যাগ করতে পারো? তুমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করো কিভাবে? তুমি আল্লাহর নিয়ামত ভক্ষণ করো কিভাবে? তুমি পৃথিবীতে কিভাবে এভাবে চলতে পারো? তুমি কখনো মুসলিম হতে পারো না। একজন আদর্শবান সন্তান হতে হলে তোমাকে দিন রাত পাঁচ ওয়াক্তের সালাত আদায় করতে হবে, তোমাকে নামাজ পড়তেই হবে, নামাজ পড়তেই হবে। নাম্বার দুই, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা কখন আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করো না, আল্লাহকে বাদ দিয়ে অন্য অন্য কারোর কাছে প্রার্থনা করা যাবে না। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করো না, না আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করো না, আল্লাহকে বাদ দিয়ে তোমরা মাজারি পূজা করো না, আল্লাহকে বাদ দিয়ে পীর পূজা করো না, আল্লাহকে বাদ দিয়ে কবর পূজা করো না, আল্লাহকে বাদ দিয়ে যত শিরকের আড্ডাখানা আছে কিছুই করা যাবে না। একমাত্র চাইতে হবে আল্লাহর কাছে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে চাওয়া যাবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে প্রার্থনা করা যাবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে চাওয়া যাবে না। চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে, আল্লাহ দিতে পারবে। যদি আপনি পীর পূজা করেন, ফকির পূজা করেন, আপনাকে জাহান্নামে যেতে হবে, কঠিন আযাবে পড়তে হবে, আপনাকে সেই জাহান্নামের মধ্যে যেতে হবে। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটি বিষয়ের উপদেশ দিলেন। তার মধ্যে একটি হলো, মুআজ, কখনো তুমি শিরক করবে না, কখনো তুমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করবে না। যদি তোমাকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়, যদি তোমাকে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, যদি তোমাকে কেটে কেটে খণ্ড বিখণ্ড করে দেওয়া হয়, তবেও তুমি আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে মাথা নত করবে না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে প্রার্থনা করবে না, আল্লাহকে বাদ দিয়ে কোনো মাজারি পূজা, ফকির পূজা করবে না। আজকে আপনি আপনি আপনার ঘরে ঘরে শিরিকের আড্ডাখানা ঢুকে আছে। আপনি বাড়ি যান, আপনার বাড়িতে দেখবে একটা যে মূর্তি ঢুকে আছে, একটা ছবি আপনার দেওয়ালে টানানো আছে, আপনার ঘরে ছবি টানানো আছে, আপনার ফটো তুলেছে, ঘরে ছবি লটকানো আছে, এ আপনার ঘরে শিরিক আড্ডাখানা ঢুকে আছে। যখন হিন্দু ভাইদের পূজার সময় হয়ে যায়, কালী দুর্গা সমস্ত যখন পূজার সময় হয়ে যায়, তখন চাঁদা তুলছে যখন আপনি সেখানে একটা পয়সা দিয়ে দেন, ওই হিন্দুদেরকে চাঁদা দেওয়া যাবে না। এটা হলো শিরিকের আড্ডাখানা, এটাই হলো শিরিক। সব থেকে বড় শিরিক হচ্ছে শিরিক। এর মতন পৃথিবীতে বড় গুনাহ নেই। যখন আমরা রাস্তার মাঝে চলি তখন সে হিন্দু ভাইরা এভাবে গাড়ি আটকে নেয়, গাড়ি আটকে তখন বলে আমাদের পূজা হচ্ছে, কিছু দাও। তখন আপনি বলবেন আমি কিছু দিতে পারবো না, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি একজন প্রকৃত মুসলিম হিসাবে আমি তোমাদেরকে কিছুই দিতে পারবো না, তুমি আমার গার্জেন উড়িয়ে দিলেও আমি তোমাকে এক পয়সাও দিব না। এ কথা আপনাকে বলতে হবে, এ কথা বলতে হবে। কিন্তু না, নিজের ইমানকে হারিয়ে দিচ্ছি, নিজের জানকে বাঁচানোর জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য আমরা সে হিন্দু ভাইদেরকে সেই যখন কালী পূজার সময় চলে আসে, আমরা তার ভয়ে সেখানে পাঁচশো টাকা বের করে দিই, একশো টাকা বের করে দিয়ে দিই। কেন? নিজের জান বাঁচার জন্য, নিজের জীবনকে বাঁচার জন্য ইমানকে হারিয়ে দিচ্ছি। মনে রাখবেন, কিয়ামতের মাঠে আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সেই জাহান্নামে আপনাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, সেই জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না, আপনাকে কেউ সাহায্য করবে না। আর আপনি সে শিরিকের আড্ডাখানা পড়াচ্ছেন, কখন আপনি শিরিক করতে যায় না। এখন আদর্শবান সন্তানের বৈশিষ্ট্য হতে পারে না। এখন আদর্শবান সন্তানের বৈশিষ্ট্য হবে যে সে সদা সর্বদা আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারোর কাছে চাইবে না। নাম্বার তিন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এখন আদর্শবান সন্তানের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো, তিন নাম্বার করণীয় হলো, কর্তব্য হলো সেই পিতা মাতার ইহসান করবে, পিতা মাতার সঙ্গে সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে। কখনো সেই সন্তান পিতা মাতাকে হু শব্দ দিয়ে কথা বলতে পারে না। সেই আদর্শবান সন্তান কখনো পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলতে পারে না। অকুল্লাহুমা কাউলান কারিমা, তোমরা তোমাদের পিতা মাতার সঙ্গে সদাচরণ, নম্রতা, ভদ্রতা বজায় রেখে কথা বলো, মাথা নিচু করে কথা বলো। আল্লাহ কোরআনে বলছেন কিভাবে বাপ মায়ের সঙ্গে কথা বলতে হবে, তাও কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। কিন্তু আজ আমরা হতভাগা মুসলমান, আমরা সে শিক্ষা নিতে পারি না, আমরা আদর্শবান সন্তান হতে পারিনি। আজ আমরা বাপ মাকে ধমক দিয়ে কথা বলি, আজ পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলি, পিতা মাতাকে বাড়ি থেকে বের করে দিই। কিন্তু আপনি জানেন যে পিতা মাতা কত কষ্ট করে আপনাকে মানুষ করেছে, আপনাকে কত জীবন যাপন করে আপনাকে মানুষ করেছে, কষ্টের পর কষ্ট করেছে। আপনি সে মা বাপকে ভুলে গেছেন, সে মা বাপকে আমরা ভুলে গেছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলো, হে আল্লাহ রাসূল, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার কাছে সদাচরণ পাওয়ার দিক দিয়ে কে বেশি হক রাখে? ক্বালা উম্মুকা, আল্লাহর নবী বললেন তোমার মা। ক্বালা উম্মুকা, আল্লাহর নবী বললেন তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটি আবার বলছেন তারপর কে? আল্লাহর নবী বলছেন ক্বালা উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটি বলছেন তারপর কে? আল্লাহর নবী বললেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, লোকটি আবার বলছেন তারপর কে? আল্লাহর নবী বলছেন আবুকা, তোমার পিতা, তোমার আব্বা। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে চার ভাগের তিন ভাগ মায়ের বেশি হক বলা হয়েছে। সদাচরণ পাওয়ার দিক দিয়ে বেশি মা হক রয়েছে। বাপ হচ্ছে চার ভাগের এক ভাগ আর মা হচ্ছে চার ভাগের তিন ভাগ। মাকে বেশি কেন বলা হয়েছে? এই জন্যে আপনার মা আপনাকে কষ্টের পর কষ্ট মানুষ করে আপনাকে যেই আপনাকে যে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে পৃথিবীতে আপনার মা আপনাকে আলো দেখিয়েছে, আপনাকে যখন আপনার মা আপনার বাপ যখন বিদেশে চলে যায় তখন আপনার মা আপনাকে কষ্ট করে মানুষ করেছে। সেই জন্য বাপের মায়ের কথা বেশি বলা হয়েছে। কিন্তু আজকে আমরা সেই মাকে দেখি না, আজকে আমরা সেই মাকে ভুলে গেছি যে মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন গর্ভ ধারণ করে দিন রাত কষ্ট করেছেন, উঠা বসা চলা ফেরা শুয়া ঘুমা খাওয়া দাওয়া বিভিন্ন রকমের আপনার মা আমার মা কষ্ট পেয়েছে। কিন্তু আজকে আমরা সেই মায়ের সেবা করি না। আজকে আমরা মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, আমরা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছি। আমরা যখন নতুন বিবাহ করেছি, আপনার স্ত্রী এসেছে, আপনার ছেলে মেয়ে আছে বলে আজকে মা বাপকে ঘর থেকে তাড়িয়ে দিচ্ছে, বাপ মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছেন, জমি ভাগ করে নিয়ে বাপ মাকে বাড়ি থেকে তাড় করে দিচ্ছেন। আপনার সেই শাশুড়ি মাকে, আপনার শ্বশুর আব্বাকে আপনি বলছেন আম্মু, আর শ্বশুরকে বলছেন আব্বা। আপনার লজ্জা শরম কিছু নাই, বেহাইয়া কোথাকার, আপনার লজ্জা শরম কিছু নাই। যে আপনাকে জন্ম দেয়নি তাকে আপনি মা বলছেন, আপনার লজ্জা বলে কিছু নাই। কিন্তু যে আপনাকে কষ্টের পর কষ্টের মানুষ করেছে তাকে ঘর থেকে বের করে দিয়ে আজকে আপনার যে শ্বশুর, তার শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে আপনি যাচ্ছেন, তাদেরকে বিরিয়ানি ভাত খাওয়াচ্ছেন, পোলা ভাত খাওয়াচ্ছেন। কখনো না, পিতা মাতার ইহসান করতে হবে, তাহলে আদর্শবান সন্তান হওয়া যাবে। মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না জাহিমাতা জাআ ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পিতা জাহিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে এলেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি জিহাদ করতে ইচ্ছুক, তাই আপনার নিকটে পরামর্শ নিতে চেয়েছি। ফাকালা, আল্লাহর নবী বললেন, হাল্লাকা মিন উম্মি, তোমার কি আম্মু বেঁচে আছে? ক্বালা না। লোকটি বললেন, জি হ্যাঁ, আমার আম্মু বেঁচে আছে। ক্বালা, আল্লাহর নবী বললেন, আল্লাহর নবী বললেন, ফালজামাহা ফাইনাল জান্নাতা ইনদা রিজলিহা, তুমি তোমার মায়ের সেবা করো, তার পায়ের নিকটে জান্নাত রয়েছে। তুমি তোমার মায়ের সেবা করো, তার পায়ের নিকটে জান্নাত রয়েছে। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে যুদ্ধ করে জিহাদ করে যেই নেকি পাওয়া যায়, জিহাদ করে যুদ্ধ করে যেই নেকি পাওয়া যায়, বাপ মার সেবা করে সেই নেকি পাওয়া যায়। জিহাদ করে যুদ্ধ করে যেই নেকি পাওয়া যায়, বাপ মার সেবা করে সেই নেকি পাওয়া যায়। অতএব কখনো বাপ মাকে ভুলে যাবে না। যুবক ভাই তোমাদেরকে বলছি, যুবক ভাই তোমাদেরকে বলছি, যারা বাপ মাকে বাড়ি থেকে বের করে দিয়েছো, বাপ মাকে কষ্ট দিয়েছো, বাপ মায়ের সঙ্গে ঝগড়া করেছো, তাদেরকে বলছি বাড়ি যাবেন, বাড়ি যাওয়ার পর ভাত খাওয়ার আগে মা বাপের পা হাত ধরে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান, আজকে আমার বক্তব্য শোনার পর আপনি মুনাফিকি করবেন না, আপনি মুনাফিকি করবেন না। যারা বাপ মাকে কষ্ট দিয়েছেন সেই বাপ মার পা হাত ধরে ক্ষমা চাইবেন, বলবেন আম্মু জীবনে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আম্মু জীবনে ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও, আর জীবনে এ কাজ হবে না, এই বলে ক্ষমা চাইতে হবে। যদি আপনি ক্ষমা না চান তাহলে আমি ভাববো আপনি মানুষ নয়, আপনি পৃথিবীতে মানুষ হিসাবে বসবাস করেন না, পশু পাখির মতো আপনি পৃথিবীতে জীবন যাপন করছে। যেহেতু আপনার মা কত কষ্টের পর কষ্ট করে আপনাকে মানুষ করেছে, সে মা বাপকে আমরা ভুলে গেছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত সময়ের আজকের জুমার খুতবার বয়ান শেষ করি। অনেক কথা বলা ছিল, কিন্তু সে সময়ের ভিতরে কথা শেষ করলাম। আল্লাহর যদি বাঁচিয়ে রাখি ইনশাআল্লাহ আবার আসবো, ইনশাআল্লাহ আবার আপনাদেরকে শোনাবো। এ বলে আমি আমার বক্তব্য শেষ করি। হে আল্লাহ, তুমি আমাদের সকলকে আদর্শবান সন্তান হওয়ার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। হে আল্লাহ।